বেশিরভাগ মানুষ জুম্মার নামাজ এখানেই পড়ে যায়। এখানে একটি রেস্টুরেন্ট আছে যেটাকে আমরা ফাস্ট ফুডের কর্নারও বলতে পারি।
স্কুল কাজী
এই হাউজিং এর ভিতরে এই একটি মাত্র স্কুল যেটি সরকারের রেজিস্টার্ড কৃত এবং সাংস্কৃতিক দিকটাতে উন্মোচন করে তারা কত সুন্দর একটি মাঠ বানিয়েছে।
এখানে
আমার এটা খুবই ভালো লেগেছে। এখানে আবাসিকভাবে থাকতে চান তাদের জন্য আরেকটু বেশি বেতনের হবে।
এই যাচ্ছে এই রোড
এখানে নাম্বার 14-র হাতের ডান দিকে যেতেই আরেকটি মাদ্রাসা আছে যেখানে মসজিদও আছে। হাউজিং এর সুন্দর একটা বাগান, স্বপ্নের বাগান।
ছেলে।
জায়গাটিতে আসলে আপনাদের বেশ ভালো লাগবে। সক্রেটিস কি বলে জানেন? শক্তিশালী মনের মানুষেরা উদ্ভাবনী আলোচনা করে, সাধারণ মনের মানুষেরা কোনো ঘটনা নিয়ে আলোচনা করে, আর দুর্বল মনের মানুষরা অন্য মানুষের কথা আলোচনা করে, যেটাকে আমরা বলি সমালোচনা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel it's ghost wife. আজকে আলমনগর সুগন্ধা হাউজিং নিয়ে আপনাদের সব ধরনের আপডেট দিব এবং 2025 সালে স্কুল, মাদ্রাসা, রেস্টুরেন্ট কোথায় কি আছে সব ধরনের আপডেট দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা মেইন রোডে আলমনগর হাউজিং এর একদম সামনেই, যেখান থেকে আপনারা অটো রিক্সা, ইজিলি বাস পেয়ে যাবেন। আর সামনে তো আসছেই মেট্রো রেল 2028 সালে, সেটা এখান থেকে কিছু দূরেই। তো এই যে এই ব্রিজটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা এভাবে অটো রিক্সা নেবেন আর ভিতরে ঢুকে যাবেন। এখানে মনে করেন লাস্ট মাথা পর্যন্ত জন প্রতি 10 টাকা করে, যাওয়া আসা 20 টাকা। ঢুকতেই অনেকগুলো মুদি দোকান দেখতে পারবেন, আবার ফ্রাইড চিকেনের দোকানটাও দেখতে পারবেন। বাম দিকে বিকাশের দোকান আছে, সেই বিকাশের দোকানে আপনারা বিকাশ থেকে টাকা উত্তোলন করতে পারবেন। এই টাইগার্স ক্লাব ইন্টারন্যাশনাল হচ্ছে হাউজিংয়েরই একটা ক্লাব, যেখানে আপনারা দরিদ্রদের জন্য খাবার, কাপড় চোপড় রেখে আসতে পারবেন। এই যে এটা দেখছেন, এই মসজিদটা হচ্ছে হাউজিংয়ের মালিক কর্তৃপক্ষরা করেছে। বেশিরভাগ মানুষ জুম্মার নামাজ এখানেই পড়ে থাকে। আরেকটি মসজিদ আছে, সেটাও আপনাদেরকে দেখাবো, সেটা একটু শেষের মাথায়। তবে এই মসজিদটা হচ্ছে রোড 1 থেকে 7 পর্যন্ত যারা যারা আছে, 6 7, তারা এখানে এসে নামাজ আদায় করেন। আরেকটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন হাউজিংয়ের মালিক কর্তৃপক্ষদের পারিবারিক কবরস্থান রয়েছে। এটি খুবই সুন্দর লেগেছে আমার কাছে। আর এইটার পাশেই আছে জয়তুন্নেসা ইসলামিক রিসার্চ সেন্টার। এখানে ছেলেদের জন্য মক্তব করা হয়েছে, এখানে ছেলেরা পড়তে পারে, মাদ্রাসা হিসেবেও এখানে পড়ে।
চান্দুলিয়া, আমিনবাজার, যাদুরচরে যারা যারা ছেলে বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠাতে চান তারা এখানে এসে ভর্তি করাতে পারেন। আপনাদের সুবিধার্থে আপনাদেরকে একটা ফুটেজ দিয়ে দিচ্ছি, চাইলে স্ক্রিনশট নিতে পারেন। দেখেন কি সুন্দর মনোরম একটি পরিবেশ, তাই না? তাই এই হাউজিংয়ের রিয়েল যে অ্যাকাউন্টটি আছে, অর্থাৎ গ্রুপ আছে, তার নাম হচ্ছে মনোরম প্রকল্প আলমনগর হাউজিং। এখানে দুটি ফার্মেসি আছে, সব রকম ওষুধপত্র পাওয়া যায়। এখানে একটি রেস্টুরেন্ট আছে, যেটাকে আমরা ফাস্ট ফুডের কর্নারও বলতে পারি, কাজী ফার্মস। আর এখানে একটু করে বসার জায়গা আছে, তার পাশে আরেকটি জুস কর্নার আছে। এখানেও অনেক ধরনের ভাজা পোড়া স্ন্যাক্স টাইপের জিনিস পাওয়া যায়। আর এইখানে যে দেখতে পাচ্ছেন, এখানে তারা মিটিং করে, আমাদের হাউজিং প্রকল্পর উন্নয়নের জন্য যেসব করা হয় সবাই মিলে মিটিং করে। এখানে ছোট ছোট অনেক টঙের দোকান আছে, যেখান থেকে আপনারা নিত্য প্রয়োজনীয় সবকিছু কিনতে পারবেন। ছোট একটি চিকেন ফ্রাই কর্নার আছে। আমি যেতে যেতে আপনাদেরকে অনেক সুন্দর করে ডিটেলসে সবকিছু বুঝিয়ে দেখিয়ে দিব। স্কুল, তারপরে এখানে একটা ছোট করে গার্ডেন আছে, যেটাকে আমরা বলি নার্সারি। সেখান থেকে আমি গাছ টাছ কিনে আমার ছাদ বাগানের জন্য লাগাই। পথ দিয়ে যেতেই হাতের ডান দিকে যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Bangla medium AM international school. এই হাউজিংয়ের ভিতরে এই একটি মাত্র স্কুল, যেটি সরকারের রেজিস্টার্ডকৃত, এবং এই স্কুলে প্রায় ভালো ভালো বাচ্চারা যাওয়া আসা করে। এই যে দেখেন আমার ছেলে যেতে চাচ্ছে না, তাকে আমি কোনোভাবে আদর করে পাঠিয়েছি। স্কুলের ভিতরে একটি ক্যান্টিন আছে, যেখানে বাচ্চাদের ক্লাসে ভর্তি করার পরে বইপত্র আনার জন্য অন্য কোথাও থেকে অথবা অন্য লাইব্রেরি থেকে বই সংগ্রহ করা লাগবে না, এই ক্যান্টিন থেকেই সবকিছু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই অফিস রুমটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ভর্তির জন্য কথা বলবেন। আর ভিতরে হচ্ছে অ্যাকাউন্ট সেকশন, যেখানে বেতনটি নেওয়া হয়। ভিতরে বেশি আমাকে পারমিশন দেয়নি ভিডিও করার, তাই আমি ওখানে করিনি। যাই হোক, তারপরে এইটা হচ্ছে স্কুলের মাঠ। এখানে অ্যাসেম্বলি করানো হয় বাচ্চাদেরকে খেলাধুলার জন্য, সাংস্কৃতিকের জন্য যত সব অনুষ্ঠান আছে সব এখানেই সম্পাদন করা হয়। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে গাছ লাগিয়ে, তারপর ওইখানে একটি পানির আর বেসিনের ব্যবস্থা করে সুন্দর একটি আলোর মঞ্চ করে করে এখানে সাংস্কৃতিক দিকটাতে উন্মোচন করে তারা কত সুন্দর একটি মাঠ বানিয়েছে। আমার এটা খুবই ভালো লেগেছে। এইখানে আসলে আপনারা গার্জিয়ানরা এখানে বসে থেকে তারপরে বাচ্চাদেরকে স্কুল থেকে pick up and drop off করতে পারবেন, কোনো বাধা নিষেধ নেই।
Okay, now let's move on to our next segment. সেটা হচ্ছে আমি এই 4 নম্বর রোডে অলমোস্ট চলে এসেছি। হাতের ডান দিকে যেই রোডটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আমিও এখানে থাকি। আর মেন রোডের পাশ ঘিরেই আলমনগর মমিজা বেগম বালিকা মাদ্রাসা, যেখানে সব বালিকারা এই মাদ্রাসাতে থাকে এবং এখানে মক্তব্য আছে। সকাল 6টা থেকে দুপুর 1টা পর্যন্ত এবং বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এখানে মক্তবে পড়ানো হয়। ছোটদের মক্তবের বেতন 1000 থেকে 1400 টাকার মধ্যে, আর বড়দেরটা হচ্ছে 1200 থেকে 2000, 3000, 4000। যারা এখানে আবাসিকভাবে থাকতে চান তাদের জন্য আরেকটু বেশি বেতনের হবে। এখানে ভর্তির জন্য অফিসে এসে কথা বলতে হবে। এবার ঈদ উল ফিতরের তারাবি নামাজটা কিন্তু এখানেই পড়ানো হয়েছিল মহিলাদেরকে। মাশাআল্লাহ, এখানে সব ধরনের ছোটোখাটো জিনিস থেকে নিয়ে সব বড় বড় জিনিসের সমাধান অলমোস্ট এখানে পেয়ে যাবেন একটা হাউজিংয়ের ভিতরেই। আর এখানে সিকিউরিটি নিয়ে যদি কথা বলেন তাহলে তো অনেক অনেক কড়া সিকিউরিটি, কারণ রাতেরবেলা ডাকাতি চোরের ভয়ে যে কোনো বাংলাদেশের যে কোনো এলাকায় আছে। তো আলহামদুলিল্লাহ সেই ক্ষেত্রে এই হাউজিংটা বেস্ট আমি বলবো। আমি এখন চলে যাচ্ছি সুগন্ধা হাউজিংয়ের ভিতরে যেই ভূমি অফিসটি আছে সেটিকে আপনাদের কাছে একটু তুলে ধরার জন্য। এই ভূমি অফিসটি অবস্থিত হচ্ছে রোড নাম্বার 14-তে। এই বিল্ডিংয়ের দোতলায় অবস্থিত সব অফিসারদের সাথে আপনাদের ভূমি সংক্রান্ত যতটুক তথ্য নেওয়ার দরকার অথবা কাজ আছে তাদের সাথে কথা বলে নিতে পারেন। আর এখানে নিচেই দেখতে পাচ্ছেন এখানেও আরেকটি চেম্বার আছে। এখানে আমিনবাজার, যাদুরচর, জয়নাবাড়ি, তারপর hemayetpur, সব জায়গার যত ভূমি অফিস সংক্রান্ত কাজ আছে এখানে এসেই সেটেলমেন্ট করতে হয়। আমি আপনাদেরকে বলেছিলাম না আরেকটি মসজিদ আছে, এই রোড নাম্বার 14-র হাতের ডান দিকে যেতেই আরেকটি মাদ্রাসা আছে যেখানে মসজিদও আছে, ছেলেদের নামাজ পড়ার জায়গা, যেখানে পিছনের লোকরা যারা থাকে তো তাদের সামনে একটু হেঁটে যেতে নামাজ পড়তে হয়তো একটু অস্বস্তি বোধ হয়, তাই এখানে যেহেতু আরেকটি মসজিদ আছে এখানেই তারা জুমার নামাজ আদায় করে। এটিও আবাসিক মাদ্রাসা, যারা আপনার আশেপাশের অঞ্চলে থাকেন তারা এই অঞ্চলে এসে, এই হাউজিংয়ে এসে ছেলে বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তি করাতে পারেন। ইসলামের আঙ্গিকে যেই বাচ্চারা বড় হয়ে ওঠে না, সেই বাচ্চাদেরকে দেখে আমার খুব হিংসা হয় নিজের জন্য। যদি আমিও এইভাবে ইসলামের আঙ্গিকে বড় হয়ে উঠতে পারতাম তাহলে হয়তো আমি জান্নাতি হতে পারতাম। তবে জান্নাতে যাওয়ার ব্যাপারটা তো সম্পূর্ণই আল্লাহর হাতে, তাই না? কোনো নন মুসলিমও মুসলিম হয়ে জান্নাতে যেতে পারে। যাই হোক, চলে এলাম হাউজিংয়ের শেষ প্রান্তে।
এই যে আলমনগর হাউজিং এর ডেড এন্ডে চলে এসেছি। এটা হচ্ছে একদম শেষ, আলমনগর হাউজিং এর শেষ বাঁধ, এখানে আর কিছু নেই।
এই সেই উপজেলা সেটেলমেন্ট অফিস, যেটি 17 নাম্বার রোডে অবস্থিত। হাঁটতে হাঁটতে 17 নাম্বারের রোডের থেকে, অর্থাৎ শেষ মাথা থেকে চলে এলাম রোড নাম্বার 6-এ। হাতের ডান দিকে, মানে যেটা আমরা বাহিরের দিকে যাওয়ার হাতের ডান দিকে একটু ভিতরে শেষ মাথায় গেলেই দেখতে পাবেন অনেক সুন্দর নার্সারি, যেটাকে আমি বাগানও বলে থাকি। হাউজিংয়ের সুন্দর একটা বাগান, স্বপ্নের বাগান। এখানে সব ধরনের ছোট ছোট চারা পেয়ে যাবেন, যেখানে আপনারা মরিচ গাছ, তারপরে ফুলের গাছ, তারপরে ফলের গাছের চারা খুব কম মূল্যে পেয়ে যাবেন। এই যে ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, 20 টাকা থেকে 10 টাকা থেকে শুরু করে এগুলোর চারা শুরু হয়। বড় বড় গাছের দাম তো আপনারা সবাই বলতেই পারবেন যারা গাছ কিনেন। দেখেন এখানে এসে চুপটি করে বসে থেকে একটু নির্জনভাবে বসে থেকেও শান্তি, তাই না? আমার এখানে বেশ ভাল লাগছিল, তাই দাঁড়িয়ে নিজেকে একটু উপলব্ধি করছিলাম। আর দেখেন কত ধরনের পোজ দিয়ে দিয়ে ছবি তুললাম। এখানে সামনে যেতেই দেখলাম বাগান বিলাস গাছও আছে। এই যে থুজা গাছটি আছে, এটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। ছোট্ট করে যে ঘরটি দেওয়া আছে ওইখানে যারা বাগানের মালি তারা হয়তো থাকেন। এখানে গা ঘেঁষে যে দেয়ালের কাছে জালিটা দেখতে পাচ্ছিলেন, এই যে এটা হচ্ছে মুরগির খামার, হাঁসের খামার, কবুতরের খামার দিয়ে ভর্তি। যদিও এখানকার হাউজিংয়ের মালিকরাই এটা ব্যবহার করেন। এখানে ভিতরে অনেক সুন্দর করে বাটি, তারপরে টব, যেগুলো আমাদের গাছ লাগানোর প্রয়োজনীয় সামগ্রী দেওয়া আছে, এখান থেকে কিনতে পারবেন অনেক ইজিলি, মিরপুরে যাওয়া লাগতেছে না। দেখেন আমার কাছে কত ভালো লেগেছে এই ঝুলানো গাছগুলো, আমি বেশিরভাগ এখান থেকেই কিনেছি। দামও কম মূল্যের মধ্যে পেয়ে যাবেন, 50 টাকা থেকে শুরু। আপনারা যারা সুগন্ধা হাউজিং ভিজিট করবেন তারা এই জায়গাটিতে আসতে ভুলবেন না। এই জায়গাটিতে আসলে আপনাদের বেশ ভালো লাগবে। প্লাস যারা বাসা ভাড়া খুঁজছেন তারা সিঙ্গেল বাসাগুলো এক রুমের যেটা, সেটা 6000 থেকে শুরু পেয়ে যাবেন। আর যারা ডাবল বেডের বাসা খুঁজছেন তারা 10,000 থেকে 8,000 থেকে শুরু পেয়ে যাবেন। আর যারা ট্রিপল বেডের বাসা খুঁজছেন তারা 12 থেকে 14 থেকে শুরু এটা হিসেবে পেয়ে যাবেন। যাই হোক, সবাই আমার ভিডিওটি দেখে comment and subscribe and like করবেন অ্যান্ড ফলো করবেন। আর আমাকে বলতে ভুলবেন না কেমন হয়েছে। And all credit goes to Allah.